ওকে, তো টি শার্ট প্রিন্টিংয়ের ভিডিও আমরা কিন্তু এর আগেও আমাদের চ্যানেল থেকে আপনাদের উদ্দেশ্যে অনেক বিস্তারিত এটা নিয়ে দিয়েছি। তো আর আজকে যারা পোলো টি-শার্ট নিয়ে মনে করেন আপনারা বিভিন্ন প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য প্রিন্ট করিয়ে নিতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। যতগুলো মনে করেন আমরা কলারওয়ালা টি শার্টগুলো প্রিন্ট করব, আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের যেই ডিটেলস থাকবে বা চাহিদা থাকবে সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট বেস্ট কাজগুলো আজকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু আপনারা কম খরচে পোলো টি-শার্ট, তারপরে হচ্ছে আপনারা গোলগলা টি-শার্ট এগুলো প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই আমরা যেহেতু টি শার্টগুলো তৈরি করি, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি প্লাস প্রিন্ট দুটোই করে দিতে পারবো। আমাদের যেহেতু নিজস্ব কারখানা প্রিন্টিং ফ্যাক্টরি রয়েছে, আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী ডিজাইন কালার কম্বিনেশন দিয়ে টি শার্টগুলো বানিয়ে দিতে পারবো বা প্রিন্ট করে দিতে পারবো। আপনারা অনেকেই আছেন প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য কম খরচে এই ধরনের কলারওয়ালা টি শার্টগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই সার্ভিসটি। আমাদের এই ভিডিও স্ক্রিনে যে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ওই নাম্বারে আপনারা অফলাইন কলও করে আমাদের সাথে বিস্তারিত কথা বলে অর্ডার করতে পারবেন। আবার আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ডিটেলস থেকে শুরু করে আমাদের অফিস ডিটেলস, তারপরে ফেসবুক বিজনেস পেজ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন আমরা বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা সাপ্লাই করি। সব কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনারা টি শার্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন। আপনাদের কালার কম্বিনেশন যে কোনো টি শার্টের হোক অথবা যে কোনো প্রিন্টই আপনারা দরকার হোক না কেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনাদের টি শার্টগুলো আপনারা কী ধরনের প্রোগ্রামে বা কী ধরনের ইভেন্টে আপনারা ব্যবহার করতে যাচ্ছেন, আপনাদের কী লোগো বা কী লেখা প্রিন্ট হবে সেটির বিস্তারিত জেনে বুঝে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে আপনারা টি শার্টগুলো ভালো মানের সাইজে পেয়ে যাবেন, এশিয়ান সাইজে পেয়ে যাবেন। আর কম দামি টি শার্টগুলো আপনারা ভালো সাইজই পেয়ে যাবেন। অনেকেই আছেন যে কম দামি টি শার্ট নিলে পরে তাদের নাকি অনেকেই আমি শুনেছি যে ক্লেম থাকে যে সেই টি শার্টগুলো কিন্তু সাইজ মতো হয় না। তো আমরা আপনাদেরকে সাইজ মতো প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার বাজেট কম বলেই যে আপনি জিনিস একদমই মানে মানহীন পাবেন তা না। আমরা চেষ্টা করি অল্প সীমিত লাভে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটি হাতে তুলে দেওয়ার, যাতে করে আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমাদের সাথে অনেক দিন আপনারা একই সাথে মিলে প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার, যাতে করে আমাদের পথ চলাটা আরও বেশি দীর্ঘক্ষণ হয়। আমরা এটা মনে করি যে এতে করে আপনাদের সাথে আমাদের দীর্ঘ একটি সম্পর্ক তৈরি হবে, যাতে করে আমরা ল অনেক বছর বা অনেক সময় ধরে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারবো আর আপনাদের উদ্দেশ্যে এই ধরনের প্রোডাক্টগুলো বানিয়ে সাপ্লাই করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। যে কোনো লোগো লেখা দিয়ে কিন্তু টি-শার্ট প্রিন্ট করতে চাইলে অবশ্যই Jcustomize নক করুন। ধন্যবাদ।